এই সংকেত তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জিও পেয়ে গেছেন। হিন্দুদের কোনো ভয় আমি দেখতে পাচ্ছি না। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিপদে পড়েই আছেন। না না, মাথা অবধি পৌঁছচ্ছে না ইচ্ছে করে। আমি এই বিরক্তি আজও প্রকাশ করছি, আজও প্রকাশ করছি। ইডি এবং সিবিআই এই যে অফিসাররা এই তদন্তগুলো করছেন, আমি আজকে দাবি করছি তাদের ব্যক্তিগত সম্পত্তি কত তারা করেছেন সেটার একটা খোঁজতল্লাশ হওয়া দরকার। অভয়া সম্বন্ধে কোনো তদন্তই করেনি সিবিআই, এটা কোর্টের অর্ডারেও আছে। শিক্ষা দুর্নীতির কী তদন্ত করেছে? শুধু পার্থরটা পেয়ে গিয়েছিল, কারো একজনের দয়ায় পেয়েছে, কিছু লোকের বিচার টিচার হচ্ছে। যারা কোটি কোটি টাকা খেয়েছে, আপনি একটু আগেই উল্লেখ করলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা কোথায়? তারা যে শুধু সাফার করছে তা নয়, আমার দল বিজেপি সেও সাফার করছে। কারণ আজকে সেটিং তত্ত্ব বলে যে তত্ত্বটা চালু হয়েছে, সেখান থেকে সরে আসা যাচ্ছে না।
স্যার, SIR শুরুর দিনেই দেখা যাচ্ছে যে পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা মিছিলে একসাথে পা মেলাবেন। এবং দ্বিতীয়ত যেটা দেখা যাচ্ছে যে তৃণমূলের ক্ষেত্রে যেন মনে হচ্ছে তারা একটু SIR কে ভয় পাচ্ছেন। SIR শুরুর দিনেই তা না হলে এই পদক্ষেপ কেন?
এটা আপনি ঠিকই ধরেছেন যে SIR কে তৃণমূল ভয় পাচ্ছে। কারণ তৃণমূল ওই ভুতুড়ে ভোটারদের উপর নির্ভর করে ওরা যেটা করতো, পুলিশ এবং প্রশাসনকে সঙ্গে নিয়ে বিকেলবেলা তিনটে সাড়ে তিনটের পর আর কোনো বুথে ভোট হতে দিত না। সেখানে তাদের গুন্ডা বাহিনী ঢুকে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে রেখে, পাহারায় রেখে, আর আমাদের কেন্দ্রীয় বাহিনী তো কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে থাকতো, তাদের উপর নির্দেশ কিছুই থাকতো না প্রায়, আর তাদেরকে পরিচালনা করতো পুলিশ। এইভাবে প্রতিটা বুথেই অন্তত একশো দেড়শো বা আরও বেশি, প্রতিটা বুথে, এটা মনে রাখবেন, আরও বেশি ছাপ্পা ভোট দিয়ে দিত। কাদের হয়ে? যে যারা মারা গেছেন, যারা অনুপস্থিত, মানে এখানে থাকেন না, অন্য জায়গায় চলে গেছেন, ভোট দিতে আসেন না, অন্য জায়গায় ভোটে নাম উঠে গেছে, দু জায়গায় হয়তো ভোটে নাম ওঠা, অনুপ্রবেশকারী যাদেরকে তারা জাল ভোটার কার্ড, জাল আধার কার্ড, তারা বলতে আমি তৃণমূলকে বলছি, তৃণমূলের লোকেরই এগুলো করতো এবং করে থাকে, করে ওই নামগুলোর এগেনস্টে ভোটগুলো দিয়ে দিত। ফলে কোনো অবস্থাতেই এখানে বহু সিটে যেখানে তারা এই দৌরাত্ম্যগুলো করতো, বহু সিটেই করতো, সেখানে প্রকৃত নির্বাচনের ফল পাওয়া যেত না। এবার SIR হওয়ার ফলে যদি এই নামগুলো বাদ যায়, তাহলে তারা তো আর এই দৌরাত্ম্য করতে পারবে না। ফলে প্রকৃত ভোটের রেজাল্ট, ফলাফলটা আমরা জানতে পারবো যে মানুষ কাকে ভোট দিয়ে বাছাই করে নিতে চায়, সেই জন্যে। এবং সেটা হলে যদি তৃণমূলকে চায় তৃণমূল আসবে, যদি তৃণমূলকে না চায় তাহলে তৃণমূল আসবে না, অন্য কেউ আসবে। কিন্তু তৃণমূল নিজেই এত তাদের কনফিডেন্সের অভাব, যতই তারা চিৎকার চেঁচামেচি করুক, যতই চিৎকার চেঁচামেচি করুক এবং গালমন্দ করুক, তারা তাদের কনফিডেন্সের অভাব এটাই যে তারা মনে মনে জানে যে তারা ক্ষমতায় আসছে না। এই সংকেত তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জিও পেয়ে গেছেন, তাই তিনি আর্ত চিৎকার করছেন, পথে নামছেন, ঘাটে নামবেন, গাছে উঠবেন, আরও অনেক কিছু করবেন, দেখতে থাকুন। কিন্তু সব করে কোনো লাভ হবে না।
এখানে দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিচ্ছেন যে এই কমাস বিএলওদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে এবং একশো শতাংশ ফর্ম পূরণ করতে হবে যাতে কোনো একজনেরও নাম ভোটার তালিকা থেকে বাদ না যায়। এবং একই সঙ্গে বলছেন যে মানে সঙ্গে থেকে কাজ করার সাথে সাথে যারা বিএলওরা রয়েছেন, সেটা জানা যাচ্ছে যে অনেকেই রয়েছেন তাদের মধ্যে তৃণমূল কর্মী, সেক্ষেত্রে তো একশো শতাংশ নাম যাতে ভোটার লিস্টে থাকে এই দাবি করা মানে কি এমনটা নয় যে যারা আদতেই ভোটার নয় তাদেরকেও রেখে দেওয়া?
হ্যাঁ, একদম তাই, সেই চেষ্টা তৃণমূল কর্মীদের বিএলও হিসেবে সেটা সম্ভব। আমাদের নেতা শুভেন্দু অধিকারী তিনি যতটা সম্ভব সেগুলো ইলেকশন কমিশনকে জানিয়েছেন, এবং এবার দেখা যাক ইলেকশন কমিশন কি করে। আর বিএলওদের সঙ্গে সঙ্গে ওরা লেগে থাকতে চায়, কারণ অনেক বিএলও আছে যারা ওদের ডিকটেটে কাজ করবে না, ওরা সঙ্গে লেগে থেকে তাকে ট্যাসিটলি ভয় দেখিয়ে কাজগুলো করে নিতে চায়, যে নাম্বার দেবে না, অমুক করবে না, তমুক করবে না। কিন্তু ভাই নাম তো বাদ যাবেই, নাম তো বাদ যাবেই। যাদের যারা মারা গেছেন, যারা এখানে থাকেন না, যারা জাল ভোটার কার্ড ফার্ড দিয়ে কোনোভাবে হয়ে গেছেন, পরবর্তীকালে দেখা যাবে যে তাদের কোনো ডকুমেন্টই নেই প্রমাণ করার যে তারা এখানকার অধিবাসী। তো সেগুলো যাতে না হয় সেই জন্যে ওদের দলের পক্ষ থেকে এইসব কথাগুলো বলা হয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো হুমকির সুরে তিনি বলছেন যে জাতীয় নির্বাচন কমিশনের যিনি কমিশনার, তার নাম দিয়ে নাম করে জ্ঞানেশ কুমারের নাম করে তিনি বলছেন যে তিনি তার বাবার ভোটার আইডি কার্ড বা তার বাবার শংসাপত্র ইত্যাদি দেখাতে পারবেন, রেলমন্ত্রী, অর্থমন্ত্রী, শিক্ষামন্ত্রী এরা নিজেদের বাবার শংসাপত্র দেখাতে পারবেন, এই কথা বলছেন। একই সঙ্গে তিনি বলছেন যে বিজেপির লোকেরা যদি কোনো জায়গায় গিয়ে বাপ ঠাকুরদার সার্টিফিকেটের কথা বলতে চায় তাহলে তাদেরকে গাছে বেঁধে রাখুন এবং বলুন যে তারা তাদের বাপ ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে এসে দেখাক, সেটা যদি তারা দেখাতে পারে তাহলেই যেন তারা প্রচার করে, তা না হলে নয়।
এটা ওই যে এসব কথা বলছে ওদের যে নেতা, নেতা বলে যাকে ওরা গণ্য করে, বাচ্চা ছেলে আসলে কিছুই জানে না, সে যেটা বলছে সেটা হচ্ছে ওই মরণ চিৎকার, আর্তনাদ, এই আর কি। এবং এইগুলো করে সে দেখাতে চায় যে তার একটা নিয়ন্ত্রণ তার দলের ওপর আছে। আসলে কোনো নিয়ন্ত্রণই নেই। ওদের হয়ে কাজ করে আইপ্যাক, ওদের হয়ে আইপ্যাক কাজ করে। আর ওদের সাংগঠনিক যে একটা দল সংগঠন থাকলে যেভাবে কাজ করে, সেই সংগঠনটের সংগঠনিক সাংগঠনিক বন্ধনের মধ্যে কাজ করে দেয় ওদের পুলিশ বাহিনী। ওদের নিজেদের কন্ট্রোল নিজেদের উপর কিছুই নেই, ঠিক আছে? প্রয়োজনে কোনদিন দেখবেন অভিষেককে ধরে পিটিয়ে দিয়েছে। তো এই কথাগুলো বেঁধে রাখবেন, টেঁধে রাখবেন, এগুলো ফালতু কথা। আর এই যে বাবার নাম নিয়ে আয়, অমুক নিয়ে আয়, তমুক নিয়ে আয়, এই কথাগুলো অত্যন্ত নিম্ন শ্রেণীর নিম্ন শ্রেণীর কথাবার্তা। এগুলো কোনো ভদ্র সমাজে চলে না। এবার কেউ যদি ওনার স্ট্যান্ডার্ডে গিয়ে কেউ যদি প্রশ্ন করে যে তোমার বাবা এবং মায়ের নাম কি তুমি বলো, তাহলে উনি বলতে পারবেন তো ঠিকঠাক করে? এবং বলার পরে আবার অস্বস্তিতে পড়বেন না তো? তো এইসব প্রশ্ন ওনার না যাওয়াই ভালো। বাবাটা আমি যা দেখেছি, আমাদের একজন সক্রিয় কর্মী রুদ্রনীল ঘোষ এর মধ্যেই বলেছেন যে এই অভিষেকের হয়তো বাবা টাবা নিয়ে কোনো সমস্যা আছে, সেই জন্য ও এত বাবা টাবাই। অমিত শাহ অমিত শাহকেও বলেছে অমিত শাহকেও বলেছে। এসব করার দরকার কি? এসব করার দরকার কি? এই গালাগাল করার তো কোনো প্রয়োজন নেই। এছাড়া আরও অনেক রাজ্যে তো SIR একই সঙ্গে শুরু হয়েছে, হচ্ছে। তামিলনাড়ুতে স্টালিনের রাজ্যে হচ্ছে, কোথাও তো এত চিৎকার চেঁচামেচি হচ্ছে না। এরা করছে কেন? এদের করার কারণ একটাই, যে এই যে ভুল ভোটার তালিকা, ভুলে ভরা ভোটার তালিকা যেটা সংশোধন হবে, হওয়ার জন্য SIR হচ্ছে, সেইটা থেকে এরা বেনিফিটেড হয়, লাভ ওঠায়। সেই লাভ ওঠানোর পথে একটা বাধা হয়ে দাঁড়িয়েছে, তাই ওদের স্কিন বার্নিং শুরু হয়েছে, গা শিরবির করে চলছে, এছাড়া আর কিছু না।
এই SIR এর যখন আবহ তৈরি হয়েছে এবং আগামীকাল থেকে SIR শুরু হবে, তো এই রকম সময়ে দেখা যাচ্ছে যে একাধিক আন মানে অদ্ভুত কথাবার্তা বলছেন শাসক দলের নেতা নেত্রী কর্মী সকলেই। যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে জাতীয় নির্বাচন কমিশনকে ঘেরাও করা হবে, সেখানে দাঁড়িয়ে আবার কখনো কোনো ছাত্রনেতা হুঁশিয়ারি দিচ্ছেন যে শুভেন্দু অধিকারীর যে কাঁথির বাড়ি শান্তিনীর, সেখানে শান্তিকুঞ্জ, সেটাকেও ঘেরাও করবে। আবার কোনো দিকে কোথায় দেখা যাচ্ছে যে গাছে উল্টো করে ঝুলিয়ে বিএলওদেরকে মানে মারধর করার নিদান দেওয়া হচ্ছে, মানে সেটা দিচ্ছেন হচ্ছে হাড়োয়ার তৃণমূল নেতা খালেক মোল্লা। আবার এই রকম দেখার হুমকি দেখা যাচ্ছে যে বিজেপি নেতাদেরকে মারধর করা হবে, বিজেপি নেতাদের গায়ে আগুন জ্বালিয়ে দেওয়া হবে।
এখন এই ধরনের যে কথাবার্তা হচ্ছে, একটা শাসক দলের বিভিন্ন পদস্থ মন্ত্রী আমলারা এই জাতীয় কথা বলছেন, আমলারা নয় মন্ত্রীরা, তো এইটা তো মানে কোনো সুস্থ রাজনীতির লক্ষণ নয়। কি চলছে পশ্চিমবঙ্গে?
দেখুন, পশ্চিমবঙ্গের সুস্থ রাজনীতি বহুদিন ধরেই চলছে না, বহুদিন ধরে। গণতান্ত্রিক পরিবেশ পশ্চিমবঙ্গে বহুদিন ধরে নেই। এই কথাগুলো ওরা এই কথাগুলোই শিখে এসছে ছোট থেকে, এই কথাগুলোই ওরা বলবে এবং এই কথাগুলো থেকেই ওদের প্যানিক রিয়াকশানটা ধরা পড়ছে। যদি কারো এত ভয় না থাকতো যে ওদের ওই ছাপ্পা মারার যে ভোটার লিস্ট সেটা বদল হয়ে যাবে, তাহলে কেউ এত কথা বলতো না, তাই না? আর এই লুঙ্গিওয়ালা মোল্লা ফোল্লা এরা যেটা বলছে, এরা জেনে রাখুক, এদের কিন্তু যারা এই দৌরাত্ম্যবাজ মুসলিম, ধর্মপ্রাণ মুসলিমদের কথা আমি বলছি না, এই দৌরাত্ম্যবাজ যে মুসলিম, তারা কিন্তু ভয়ানক বিপদে পড়বে।
স্যার, আমরা বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছি যে বেশ বহু রোহিঙ্গারা তারা বকখালিতে তারা আটক হয়ে গেছে, তারা সীমান্ত পার করার চেষ্টা করতে গিয়ে ধরা পড়েছে, বা বাংলাদেশে আবার পালাতে গিয়ে অনুপ্রবেশকারীরা যারা বাংলাদেশ বাংলাদেশ থেকে ঢুকেছিল তারা বাংলাদেশের দিকে আবার ফিরতে গিয়ে ধরা পড়েছে। আমরা জানতে পারছি যে দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকায় সেখানে পরিচারিকারা যারা কুড়ি বাইশ বছর ধরে কাজ করছে তারা হঠাৎ করে কাজ ছেড়ে দিয়ে পালিয়ে যাচ্ছে, তারা সেখানে কাজের লোকের কাজ আর করছে না। তো এই সমস্ত ঘটনা থেকে একটা বিষয় কিন্তু খুব স্পষ্ট হয়ে যাচ্ছে যে প্রচুর অনুপ্রবেশকারী এতদিন এখানে ছিল, থানা গেড়েছিল, এবং যেই না মাত্র SIR এর কথাটা উঠলো সঙ্গে সঙ্গে তারা জায়গা ছাড়ার চেষ্টা করছে। অথচ বিএলওরা একটা মারাত্মক চাপের মধ্যে পড়ে রয়েছে যে তাদেরকে বলা হচ্ছে একদিকে তারা এই চাপের মধ্যে রয়েছে যে কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা মেনে যারা বৈধ ভোটার তাদেরকে রাখতে হবে, এদিকে রাজ্য সরকার তাদের ওপরে এমন একটা চাপ তৈরি, অলিখিত চাপ তৈরি করে রেখেছে যে কোনো মুসলিমের নাম যদি বাদ যায় তাহলে তাদের ওপরে কোনো রকম মানে পারিবারিক হিংসা হবে অথবা তাদেরকে বদলি করে দেওয়া হবে ইত্যাদি। এই বিএলওরা এখন তো জোড়া চাপের মধ্যে পড়েছে।
বিএলওরা বিএলওরা অ্যাপারেন্টলি আপাত দৃষ্টিতে নিশ্চয়ই জোড়া চাপের মধ্যে পড়েছে। তৃণমূলের এই যে হুমকি হুঙ্কার, এটা থাকবে না, এগুলো সব বাজে কথা বা ফালতু হুঙ্কার, ফাঁকা আওয়াজ। কারণ তারা তো নির্বাচনের পর দেখবেন ক্ষমতাতেই নেই, ক্ষমতা থেকেই চলে গেছে, তাদেরকেই খুঁজে পাচ্ছেন না। তৃণমূলের এই যে বড় মেজর সেই জন্য নেতা তো লাফাচ্ছে, নির্বাচনের পর তো তারা থাকবে না। তো বিএলওদের আমি মনে করি ভয় পাওয়ার কিচ্ছু নেই। যদি কেউ তাদের সন্ত্রস্ত করেন, সে খবর আপনি ইলেকশন কমিশনে পৌঁছবেন, আমাদের কাছেও পৌঁছে দিতে পারেন। আমরা উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য ইলেকশন কমিশনকে বলবো এবং কেন্দ্রীয় সরকারকে বলবো।
পুরমন্ত্রী ফিরহাদ হাকিম এদিকে কিন্তু রীতিমতো হুমকি দিচ্ছেন বিজেপি নেতাকর্মীদেরকে এবং তার সঙ্গে নির্বাচন কমিশনকে যে যদি সিএএ চালু করা হয় তাহলে নাকি তাদের তিনি পা ভেঙে দেবেন তাদের।
দেখুন, ওনার নিজের পাটাই হয়তো কাটা চলে যাবে কয়েকদিনের মধ্যে। জল দিয়ে কেউ খুব সুন্দর করে পাটা কেটে দেবে, ওনাকে তখন ক্রাচ, যদি উনি চান আমরা উপহার দিয়ে দিতে পারি, ক্রাচ নিয়ে উনি হাঁটবেন। জল শোভন এসে গেছে দলে, হুম, তো তাই ওনার একটু মতিভ্রম হয়েছে, উনি আজে বাজে বকছেন। কার পা কাটবেন উনি, নিজের পাটাই কেটে যাবে কদিন বাদে।
শুধু যে এই SIR এর ফলে মুসলিম ভোটাররাই ভয়ভীত হচ্ছেন, সন্ত্রস্ত হচ্ছেন এমনটা নয়, দেখা যাচ্ছে যে এই বিষয়টা নিয়ে কিন্তু মতুয়ারাও যথেষ্ট আতঙ্কগ্রস্ত এবং মতুয়াদের যিনি মানে সিঁদুরে মেঘ দেখছেন মতুয়ারা রাজ্যের, এবং সেখানে দেখা যাচ্ছে যে এই SIR প্রত্যাহারের দাবিতে আমরণ অনশন করছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর। তাদের ভয় হচ্ছে যে তাদেরকেও হয়তো নাম বাদ চলে যেতে পারে।
মমতা বালা ঠাকুর ফাকুর কোনো ফ্যাক্টর নয়, তিনি ওই নিজের অবস্থানটা মতুয়াদের মধ্যে ধরে রাখার জন্যে একটু ভেসে থাকার চেষ্টা করছেন। মতুয়াদের কারো নাম বাদ যাবে না, কারণ তারা এখানে অত্যাচারিত হয়ে রিফিউজি হিসেবে এখানে যারা এসছেন তারা সবাই ভারতবর্ষের নাগরিক হয়ে যাবেন, সিএএ ব্যবহার করে হয়ে যাবেন। কিন্তু যারা অত্যাচারিত হয়ে না এসে এখানে এসে ব্যবসা ব্যবসা করছেন, বদমাইশি করছেন, রাজনীতি করছেন, চুরি ডাকাতিতে হাত পাকিয়েছেন, সেই সব অনুপ্রবেশকারী মুসলিম, তাদেরকে তো সিএএতে নাগরিকত্ব দেয়া হবে না। সুতরাং ভয়টা তাদের, হিন্দুদের কোনো ভয় আমি দেখতে পাচ্ছি না।
তাহলে আপনি এই বিজেপির একজন সাংসদ হিসেবে মতুয়াদের এইটুকু সাহস দিচ্ছেন যে মতুয়াদের জন্য কোনো ভয়ের কারণ নেই?
হ্যাঁ হ্যাঁ একদম, মতুয়াদের কোনো ভয়ের কারণ নেই, মতুয়াদের কোনো ভয়ের কারণ নেই। মতুয়ারা যেমন আছেন তেমন থাকুন, তেমন থাকবেন। তারা ভারতের নাগরিক হিসেবে ঘোষিতও হয়ে যাবেন প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি, এবং তারা তাদের জীবন কাটাবেন, অসুবিধা তো নেই। এটা নিয়ে একটা সংশয় তৈরির চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসের কিছু কিছু লোক,
আর একটা বিষয় যে মতুয়াদের জন্য বিজেপি পরিচালিত যে সিএ সহায়তা শিবির তৈরি হচ্ছে, সেখানে নাকি আটশো টাকা পর্যন্ত ফি নেওয়া হচ্ছে এমন অভিযোগও উঠছে, এ বিষয়ে কিছু বল?
এটা আমি বলতে পারবো না। যদি এ ধরনের ফি নেওয়া হয়ে থাকে যদি, তাহলে তা অন্যায় হচ্ছে। এসব নেওয়ার কথা না, এগুলো বিনা পয়সাতেই হওয়ার কথা। সব রটিয়ে দিচ্ছে। আমার মনে হয় না এই ফি শান্তনু ঠাকুর ঠাকুর যেখানে আছেন, যারা অর্গানাইজ করছেন এটা, তারা এসব করবেন না।
একটু অন্য প্রসঙ্গে আসি যে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, তার বিরুদ্ধে সিবিআই এর চার্জশিটে পনেরো কোটি টাকার দাবির কথা উল্লেখ করা হয়েছে এবং এই পনেরো কোটি টাকার যে দাবিটা সেটা চলমান নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। তাহলে কি এর মাধ্যমে এবারে বিপদে পড়তে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিপদে পড়েই আছেন, তিনি কোনোভাবে পাশ কাটিয়ে কাটিয়ে যাচ্ছেন কারো দয়ায় দাক্ষিণ্যে, সেটা সিবিআই ইডি এরকমই কেউ হবে। তো যদি তিনি পাশ কাটিয়ে চলে যেতে পারেন তাহলে ভালো। বাংলার মানুষের বলবো, সেটা একটা বাংলার মানুষের আবেগ আহত হবে যে একটা চোরকে সব জানা সত্ত্বেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া গেল না। এরকম হয় অনেক সময়, চোরেরা বাইরে ছাড়া থাকে, সাধুরা জেলের ভেতর থাকে। হুম, রবীন্দ্রনাথ তো একটা লিমেরিক এটা লিখেই গেছেন।
আপনি আমাদের আরেকটি ইন্টারভিউতে, ক্যাম্পেইন কলিং মিডিয়ার সঙ্গে আরেকটি ইন্টারভিউতে আপনি বিরক্তি প্রকাশ করেছিলেন যে ইডি এবং সিবিআই তারা এখানে আসছে, বিভিন্ন দুর্নীতির মামলা গ্রহণ করছে, কিন্তু মাথা অবধি পৌঁছতে পারছে না। এটা নিয়ে আপনি বিরক্তি প্রকাশ করেছিলেন।
পারছে না, না মাথা অবধি পৌঁছচ্ছে না ইচ্ছে করে। আমি এই বিরক্তি আজও প্রকাশ করছি, আজও প্রকাশ করছি। ইডি এবং সিবিআই এই যে অফিসাররা এই তদন্তগুলো করছেন, আমি আজকে দাবি করছি তাদের ব্যক্তিগত সম্পত্তি কত তারা করেছেন সেটার একটা খোঁজতল্লাশ হওয়া দরকার, যাকে আমরা আইনের ভাষায় বলি property disproportionate to his known sources of income. এই সম্বন্ধে খোঁজ খবর হওয়া দরকার। কোথায় অভয়া সম্বন্ধে কিচ্ছু হলো না, অভয়া সম্বন্ধে কোনো তদন্তই করেনি সিবিআই, এটা কোর্টের অর্ডারেও আছে। শিক্ষা দুর্নীতির কী তদন্ত করেছে? শুধু পার্থরটা পেয়ে গিয়েছিল, কারো একজনের দয়ায় পেয়েছে, কিছু লোকের বিচার টিচার হচ্ছে। যারা কোটি কোটি টাকা খেয়েছে, আপনি একটু আগেই উল্লেখ করলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা কোথায়? এখনো পর্যন্ত তো হয়নি। ফলে আমি ইডি এবং সিবিআইকে আজও অভিযুক্ত করছি তাদের যে কাজ করার কথা ছিল সেটা তারা করেনি বলে।
এবং এই যে অভিযোগটা আপনি করছেন, এটা সাধারণ বাংলার প্রচুর মানুষের একই রকম অভিযোগ, কারণ তারা সাফার করছেন। এবং
তারা যে শুধু সাফার করছে তা নয়, আমার দল বিজেপি সেও সাফার করছে। কারণ আজকে সেটিং তত্ত্ব বলে যে তত্ত্বটা চালু হয়েছে সেখান থেকে সরে আসা যাচ্ছে না। এটা কারা, এটা আমাদের নেতারা কবে বুঝবেন তা আমি জানি না। এটা কেন্দ্রীয়, এটা সম্বন্ধে কেন্দ্রীয় সরকার কবে কি ব্যবস্থা নেবেন তাও আমি জানি না। এটার সম্বন্ধে ইডি সিবিআই কি করবে তাও আমি জানি না। কিন্তু মাঝখান থেকে সাফার করে যাবে বিজেপি, এটা হওয়া উচিত না।
তাহলে আপনি কি এই অবস্থায় বিজেপি,
আমি বিজেপির হয়েই কথাগুলো তুলছি, আমি যা অনুভব করছি, আমি যা অনুভব করছি, কেউ আমাকে ব্রিফ করেনি, আমি যা অনুভব করছি সেই কথাগুলোই আমি বলছি।
মানে আপনি কি বিজেপির ভূমিকা,
এবং এটা যদি সাধারণ মানুষের মনের কথা হয় তাহলে আমি জানবো যে আমি সাধারণ মানুষের মনের কথা রিড করতে পারছি
তাহলে আপনি কি বিজেপির এই ভূমিকা নিয়ে বিরক্ত?
না। বিজেপির কোনো ভূমিকা নিয়ে আমি কোনো আদৌ বিরক্ত নই। বিজেপি আপ্রাণ চেষ্টা করছে এবং বিজেপি আজ শেষ পর্যন্ত তৃণমূলকে দুর্মুষ করে ছেড়ে দেবে এবার ইলেকশনে, আপনারা দেখতে থাকুন। কিন্তু একটা অসুবিধে তো হচ্ছে, মানুষের কাছে কৈফিয়ত দিতে হচ্ছে তো। আজকে মানুষ যখন সেটিং তত্ত্বের কথা বলছেন তখন আমরা তার কোনো ক্লিয়ার কাট জবাব দিতে পারছি না এই ইডি, এই সিবিআই এর অপদার্থতার জন্যে। এই ইডি এবং সিবিআই কি উপযুক্ত ব্যবস্থা নিতে হবে, কঠোর ব্যবস্থা নিতে হবে, কঠোরতম ব্যবস্থা নিতে হবে। কোথায় তারা নিচ্ছে না কেন? কার কাছ থেকে কি সুবিধে পেয়ে বসে আছে তার খোঁজ তল্লাশি এবার শুরু হওয়া দরকার ইডি এবং সিবিআই অফিসারদের বিরুদ্ধে, যারা এইসব তদন্তের দায়িত্বে ছিলেন।
একটা অন্য প্রসঙ্গে আসি যে একদিকে মোদিজি যখন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটা গাইছেন, সেখানে দাঁড়িয়ে বিজেপি নেতা সজল ঘোষ তিনি বলছেন যে বাংলাদেশের গান যতই রবীন্দ্রসঙ্গীত হোক না কেন, বাংলাদেশের গান, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সেটাকে কেন আমরা এখানে অ্যালাউ করব, এই কথা তিনি বলছেন। কিছু বলবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, দেখুন, এখানে আমি বলবো যে সজল অত্যন্ত ভালো ছেলে, অত্যন্ত সক্রিয় একজন নেতা, খুব ভালো কথাও বলে, আমি তাকে বেশ পছন্দও করি। কিন্তু এইখানে সে একটু ভুল চিন্তা ভাবনার প্রকাশ করে ফেলেছে। কেউ যদি কোনো সভায় আজকে ধরুন আজকে কেউ যদি কোনো সভায় দাঁড়িয়ে ঘোষণা করেন যে এখন আমি এখানে বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি গাইব বলে আমার সোনার বাংলা গাইলেন, তখন তাকে বলা যায় যে আপনি এখানে কেন বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইছেন, তখন তাকে অ্যাকিউজ করা যায়। কিন্তু যদি কেউ বাংলার রূপ বর্ণনা করতে গিয়ে বাংলার সম্বন্ধে যে আবেগ রবীন্দ্রনাথের লেখায় প্রকাশ পেয়েছে সেটা করতে গিয়ে কেউ যদি আমার সোনার বাংলার মতো একটা অতি চমৎকার গান গেয়ে ওঠেন, তাহলে তাকে কোনো মতেই বলা যাবে না যে তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইছেন। এটা মাথায় রাখতে হবে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত কিন্তু এটা হয়েছে উনিশশো একাত্তর সালে, রবীন্দ্রনাথ এটা লিখে গেছেন উনিশশো একচল্লিশ সালে মারা যাওয়ার আগে। যে গানটা রবীন্দ্রসঙ্গীত হিসেবেই চালু আছে সেটা রবীন্দ্রসঙ্গীত হিসেবে যখন গাওয়া হচ্ছে তখন কিন্তু এটা নিয়ে কোনো আপত্তি থাকার কথা নয়। কেউ যদি আপত্তি তুলে থাকেন তিনি যথেষ্ট চিন্তাভাবনা না করে করেছেন। এবং আসামেও এরকম একটা ঘটনা ঘটেছে বলে আমি শুনেছি, সেটাও চিন্তাভাবনা দুর্বলতার লক্ষণ। এটার কোনো অর্থই হয় না। আর মানুষ সোনার বাংলা গাইবে, সোনার বাংলা গাইবে। তারপরে অতি ভালো গান লেখা হয়েছে বাংলা নিয়ে, প্রতুল মুখোপাধ্যায় লিখেছেন আমি বাংলায় গান গাই, সে গানও গাওয়া হবে, কেন গাইবে না মানুষ? এইসব গাবো কণ্ঠরোধ করা যায় নাকি? এই কথাগুলো অল্প চিন্তা ভাবনা করে বলা।